সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দূরের কাছের দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio24, সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন উদযাপন করব। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শব্দ আবিধানিক ভাবে যদি আমরা খুঁজতে যাই, ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি উদযাপন করা। মিলাদ শব্দের অর্থ হচ্ছে আগমন করা। নবী শব্দের অর্থ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অর্থ দাঁড়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি বা আনন্দ উদযাপন করা। এই সহজ অর্থটাকে আমরা গুলিয়ে দেই। এই সহজ অর্থটা, আবিধানিক এই অর্থটাকে আমরা আজকে অনেকেই তুচ্ছ করে চলতে চাই। প্রিয় নবীর আগমন, এতে মুমিন ছাড়া অন্য কেউ খুশি হতে পারে না। যারা মুমিন রয়েছে তারাই প্রিয় নবীর আগমনে খুশি উদযাপন করবে, কারণ যেই নবী না হলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করত না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করে দিয়েছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, হাবিব আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম কুল কায়নাতের কোনো কিছুই আমি রব্বুল আলামিন সৃষ্টি করতাম না। তাই সেই নবী, যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করে এই ধরাধামে প্রেরণ করেছেন, তিনি হলেন আমার আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য নবীরা আল্লাহর দরবারে আরজ করেছেন, চিঠি দিয়েছেন, দরখাস্ত দিয়েছেন। আল্লাহর দরবারে দরখাস্ত দিয়ে তারা পায়নি, আর আমরা দরখাস্ত দিতে হয় নাই, বিনা দরখাস্তে পেয়ে গিয়েছি। কেমন নবী আমরা পেলাম, যেই নবীর জন্য অন্যান্য নবীর 1 লক্ষ থেকে 2 লক্ষ সকল আম্বিয়া কেরাম দরখাস্ত দিয়েছেন, কেউ পায়নি ঈসা আলাইহিস সালাম ছাড়া। আর সকল এই দরখাস্তকে আল্লাহ তাআলা গ্রহণ করে নাই, কিন্তু আমরা দরখাস্ত ছাড়াই সেই নবীকে পেয়ে গিয়েছি। নেয়ামতের কদর আমরা করতে জানি না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, নেয়ামতের কদর করো। তা আল্লাহ পাকের এই পৃথিবীতে শ্রেষ্ঠ নেয়ামত কি? আল্লাহ তো বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে তো পৃথিবীর জমিনের জন্য রহমত করে প্রেরণ করেছি। আরে পৃথিবীর জমিনের জন্য যিনি রহমত তিনি তো নিয়ামত। তো নিয়ামত কি? কোরআন সাক্ষী দেয়, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। তোমরা আমি রবের নিয়ামতের প্রশংসা করো, আমি রবের নিয়ামতের গুণগান করো। তো তাফসীর কারকরা কি বলেন? নিয়ামত হচ্ছে ফাহাদ্দিস, নিয়ামত হচ্ছে ওই জিনিস তিনারা বলেন, তাফসীরের মধ্যে উল্লেখ হয়েছে নিয়ামত দ্বারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। ফাহাদ্দিস মানে আলোচনা করো, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আলোচনার কথাই আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। তাহলে ঈদ মিলাদুন্নবী অর্থাৎ যেই দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করেছেন, বেলাদত করেছেন, সেই দিন তো সবচেয়ে বড় নিয়ামতের দিন। সেই দিনই তো নবী পাকের আলোচনা করব এবং সেই দিন তো আমরা খুশি উদযাপন করব, জানান দিব। জানান হাদিস মানে হচ্ছে জানান দেওয়া। তাই জানান দেব বিশ্ববাসীকে, যারা মুমিন মুসলমান আমরা রয়েছি তারা, আর যারা শয়তান রয়েছে তারা কখনো আপনাকে জানান দিবে না। শয়তান চারবার কেঁদেছিল, চারবারের মধ্যে একবার হচ্ছে নবী পাকের আগমনের বেলাদতের দিন কষ্ট পেয়েছিল, কেঁদেছিল। তো শয়তান কেন কেঁদল? কারণ শয়তান এজন্যই কেঁদেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরাদমে এসে পড়েছে, রহমাতুল লিল আলামিন দরাদমে এসে পড়েছে, আমি শয়তানের শয়তানি তো এখানে বন্ধ হয়ে যায়। শয়তানের কিছু প্রেতাত্মা রয়েছে যারা নবী পাকের বেলাদতে বিরোধিতা করে বেড়ায়, নবী পাকের আগমনের বিরোধিতা করে বেড়ায়, ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করে বেড়ায়। পাক রব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে হেদায়েত দান করুক, আমিন। ঈদ মিলাদুন্নবী তথা ঈদ মিলাদুন্নবী পালন করা এটা যে জায়েজ সেটা কোরআনই প্রমাণ করে দিবে। কোরআন প্রমাণ করে দিল, ওয়াম্মা বিনিআমাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমরা নিয়ামতের গুণগান করো। তো সেই দিন তো নবী পাক যেই দিন আগমন করলেন সেই দিন তো সবচেয়ে বড় নিয়ামতের দিন। তো সেই দিন আমরা নবী পাকের আলোচনা কেন করব না? এছাড়াও ঈদ তারা খুঁজে পায় না, দুটা ঈদ ছাড়া আর ঈদ তাদের চোখে পড়ে না। দুটা ঈদ ছাড়া যে আরো ঈদ রয়েছে, যদি আপনি ঈদ খুঁজতে যান তাহলে গোটা বছরই ঈদ, অর্থাৎ 365 দিন থেকে 365 দিনই ঈদ। যদি আপনি সেটা মানেন, ঈদ হিসেবে উদযাপন করেন, সেই দিনগুলোকে মেনে ঈদ হিসেবে যদি উদযাপন করেন তাহলে সেই দিন আপনার জন্য ঈদ হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি আপনার বার্থডেকে সেলিব্রেট করেন খুব বড় সড়ো করে, বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে। এই বার্থডে সেলিব্রেট করে বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে ঘরোয়াভাবে খুব বড় করে আয়োজন করলেন, সেটা বেদাত হলো না। আর মুস্তফা নবী, যে নবী না আসলে আপনিই হতেন না, আমি হতাম না, আর সেই নবীর আগমনে যদি মুমিন মুসলমান বান্দারা আয়োজন করে, মিছিল করে, তাহলে আপনার গা ঝলে যায়। কেন রে ভাই এমন হবে? আপনি কি নবীর উম্মত নয়? আপনি কি সেই দিন হাসরের ময়দানে দাঁড়াবেন না? নবীর বিরোধিতা করছেন, নবীর বেলাদতের বিরোধিতা করছেন। হাদিস থেকে যদি প্রবাদ দিতে হয় তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসে মুবারাকায় বলতেছেন, এই ব্যক্তি এক দেরহাম খরচ করে, তিনি উদাহরণস্বরূপ এক দেরহাম খরচ করে কেউ যদি নবী পাকের বেলাদত উদযাপন করে, তাহলে সে আমি সিদ্দিকে আকবরের সাথে জান্নাতের মধ্যে বসবাস করবে। তো সিদ্দিকে আকবর জান্নাতে বসবাস করে, তো কেমন জান্নাত? সিদ্দিকে আকবর জান্নাতে বসবাস করে স্বয়ং নবী পাকের সাথে। আর যিনি নবী পাকের সাথে বসবাস করে, এনার সাথে যদি আমরা বসবাস করি তাহলে আমরাও তো রসুল পাকের কদমের মধ্যে জায়গা পেয়ে যাব। সুবহানাল্লাহ। তাই আসুন আমরাও ঈদ মিলাদুন্নবী পালন করি। এছাড়া আসেন কোরআনে কারিম কি আরো কি বলছে। কোরআনে কারিম বলছে সূরা মায়েদার মধ্যে ঈসা নবী আলাইহিস সালামের সেই দিনের কথা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, যেই দিন ঈসা নবীর ঈদ হয়েছিল এবং তার সম্প্রদায়ের ঈদ হয়েছিল। তো কোরআনে কারিমেতে ঈদের অসংখ্য ঈদের কথা উল্লেখ রয়েছে। আসুন জেনে নেই সেই ঈদের দিনটা কোন দিন ছিল ঈসা নবী আলাইহিস সালামের জন্য। রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনা লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। হযরত ঈসা নবী আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান, ইয়া রব, হে আমার প্রভু, আমাদের জন্য আপনি খাঞ্জাবর্তী তথা পাতিলবর্তী খাবার প্রেরণ করেন। তাকুনু লানা ঈদান, ওই দিনটা আমাদের জন্য ঈদ হিসেবে পরিগণিত থাকবে। লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, যাতে করে ওই দিনটা আমাদের আগে এবং পরে সবার জন্য ঈদের দিন হিসেবে পরিগণিত থাকে। সুবহানাল্লাহ। ঈসা নবী আলাইহিস সালামের সেই দিন যদি ঈদের দিন হয়, আগে এবং পরে, তো পরে ঈসার পরে তো আমরাও এসেছি, ঈসার পরে আমরাও এসেছি, আমাদের নবী সম্প্রদায়ও এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্প্রদায় এসেছে। কোরআনে কারিমের কথা ফেলে দেওয়ার মতো নয়। কেউ যদি কোরআনে কারিমের কথা ফেলে দিতে চায় নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। কোরআনে কারিম বলছে ঈদের দিন ঈসা নবী আলাইহিস সালামের ঈদের দিন হচ্ছে ওই দিন যেই দিন খাবার এসেছে, তারা খাবার পেয়ে ঈদের দিন হয়ে গেল। আরে আমরা তো খাবার পাই নাই, আমরা পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে নবী না আসলে কুল কায়নাত হতো না। আরে নিয়ামত তো এমন নিয়ামত পেয়েছি, সবচেয়ে বড় নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। নবীর পাকের আগমনে কেন রে খুশি হব না, কেন রে ঈদ মিলাদুন্নবী তথা ঈদ উদযাপন করব না? ঈদ তো দুইটা নয়, ঈদ আরেকটা পেয়ে গেলাম। এবার আসেন কোরআন এবং হাদিস ওলামায়ে কেরামের ফেরেশতা ও নবীগণের কর্মদ্বারা থেকে ঈদ মিলাদুন্নবী তথা ঈদ মিলাদুন্নবীর প্রমাণ রয়েছে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকর গুজার করো। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় নিয়ামত তো পৃথিবীর জমিন আর হতে পারে না। আরে নবী তো মুমিনের জন্য রহমত, কাফেরের জন্য রহমত। তাই মিলাদুন নবী করা এই আয়াতে কারিমার পরিপূরক। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, স্বীয় প্রভুর অর্থাৎ রব্বি কারিমের নিয়ামতের গুণকীর্তন করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহার শেষ আয়াতে আল্লাহ তাআলার নিয়ামতের গুণগান গুণকীর্তন করার কথা উল্লেখ করে দিয়েছেন। নবী পাক থেকে সবচেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এসেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই তোমাদের কাছে সম্মানিত রাসূল আগমন করবে। এক ধরনের ব্যক্তিরা তারা এই কথাকে মানুষদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুল প্রচলন করে যাচ্ছে। তোমাদের মধ্য থেকে এই নয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার মতো মানুষ, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে এটাই জানিয়ে দিয়েছেন। তাফসীর কারকগণ কি বলেন? তাফসীর কারকগণ তিনারা বলতেছেন যে তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে একজন রসুল এসেছেন, আর তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে রসুল এসেছেন, এটা দ্বারা এটাই বোঝানো হয়েছে তোমাদের পৃথিবীর মধ্যে যে বংশ আমি আল্লাহ তাআলা দিয়েছি সেই বংশের শ্রেষ্ঠ বংশের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। ওটাই বুঝিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ বংশের মধ্যে তথা কোরাইশ বংশের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি উদযাপন করব। এ কারণেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করেছেন। সর্বোপরি ঈদ মিলাদুন্নবী কেন উদযাপন করব, কোরআন থেকে আমরা প্রমাণ পেয়েছি। এছাড়াও কোরআনে কারীমের মধ্যে মূসা নবী আলাইহিস সালাম যেই দিন সেই নীলনদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছেন, সেই দিনও একটা ঈদের দিন ছিল। হযরতে মারিয়াম আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের মধ্যে এতেকাফ করিয়েছিলেন, সেই দিনটাও ঈদের দিন ছিল। হযরতে ঈসা নবী আলাইহিস সালাম যেই দিন শিশু ছোট্ট বাচ্চা কথা বলেছিল, সেই দিনটাও ঈদের দিন ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা সেই মিশরের বাদশাহী দান করলেন, সেই দিনও ঈদের দিন ছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুষ্ঠ রোগ থেকে বাঁচিয়ে দিলেন, রক্ষা করে দিলেন, সেই দিনও ঈদের দিন ছিল। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যেই দিন তিনার চক্ষু ফিরে পেলেন, সেই দিনও ঈদের দিন ছিল। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম যেই দিন জান্নাতে প্রবেশ করলেন, সেই দিনও ঈদের দিন ছিল। হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে যেই দিন রক্ষা পেয়েছিল, সেই দিনে ঈদের দিন ছিল। ঈদ কয়টা চান? আল্লাহ পাক গোটা দুনিয়াটাকে রাহমাতাল্লিল আলামিন দ্বারা ঈদে পরিপূর্ণ করে দিয়েছেন। তাই আসুন, ঈদ নিয়ে বিরোধিতা করিয়েন না। আপনার জন্মদিন আপনি পালন করেন, আনন্দ উৎসব করেন, সেটাও কিন্তু একটা ঈদের দিন। মনে রাখবেন, বর্তমানে এমন কিছু ঈদের দিন বের হয়েছে যেগুলা বেদাত হয় না, কিন্তু মুস্তাফা নবীর আগমন আসলেই বেদাত, মিলাদুন্নবী না জায়েজ, মিলাদুন্নবী করা যাবে না, ইত্যাদি ইত্যাদি বলে বেড়ায়। বর্তমানে যেটা বলতেছিলাম যে বর্তমানে এমন এমন কিছু সেলিব্রেট করা হয়, বয়স 102, কিন্তু তিনি তার জন্মদিন পালন করে, তিনি তার জন্মদিন পালন করে। 102 বছরের জন্মদিন ঠিকমতো পালন হয় নাই, কিন্তু 102 বছরের মাথায় আইসা সে আজকে জন্মদিন পালন করে, সেটা বেদাত হয় না। বুড়া হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, জন্মদিন পালন করে। কথা কি বুঝতে পারছেন? আপনার জন্মদিন পালন করা এটা দোষের কিছু নয়। নবী পাকের জন্মদিন পালন করলেই দোষের হয়ে যায়। কেন রে ভাই? নিজের বেলায় 16 আনা, পরের বেলায় 4 আনা, এটা করিয়েন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ শিক্ষা দেয় নাই। অতএব আমরা নবীজির আগমনে অত্যন্ত খুশি এবং আনন্দিত। সর্বশেষ কথা হচ্ছে, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। যার ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা থাকবে না, সে কখনো মুমিন হতে পারে না। হাদিসে পাকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষ তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ইভেন নিজের প্রাণের চেয়েও যদি মুস্তফা নবীকে বেশি ভালো না বাসো, তাহলে কখনোই তুমি জান্নাতি হতে পারবে না, কখনোই তুমি মুমিন হতে পারবে না। আর মুমিন হতে না পারলে তো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিন হিসেবে, ঈমানদার হিসেবে মুস্তফা নবীর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আমাদেরকে ঈদ মিলাদুন্নবী সকলকে পালন করার তৌফিক দান করুক। আমরা যেন নবী পাকের আগমনের দিন তথা 12 রবিউল আউয়াল শরীফের মধ্যে নবী আগমন করেছেন, সেই দিন আমরা আমাদের ঘরের মধ্যে আয়োজন করব, নিজেরা নিজেরা ভালো আয়োজন করে আমরা খাবো। এই ভালো আয়োজনের কথা সাহাবায়ে কেরাম আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন। হযরত সিদ্দিক আকবর সহ ওমর, ওসমান, হযরত আলী তিনারা যে সংবাদ আমাদের দিয়েছেন সেই সংবাদ অনুযায়ী আমরা ঘরের মধ্যে আয়োজন করব ইনশাআল্লাহ। পরবর্তী আলোচনার মধ্যে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীর আগমনে আমাদেরকে খুশি উদযাপন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ।